কলেজ লাইফে যখন ছিলাম তখন আমার হাত খরচ ছিল দশ টাকা পঞ্চাশ টাকার মতো। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। বিষয় হলো যে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। এটা হলো যে ইয়া আমার লাইফে তো অনেক, মানে সবার লাইফে তো কষ্ট থাকে কম বেশি। তো আমি কলেজ লাইফে যখন ছিলাম তখন আমার হাত খরচ ছিল দশ টাকা পঞ্চাশ টাকার মতো হাত খরচ ছিল। তো এরকম ফ্রেন্ড সার্কেল পাইছিলাম, ফ্রেন্ড সার্কেল কিছু মধ্যবিত্ত, হ্যাঁ, কিছু উচ্চ ফ্যামিলি। তো উচ্চ ফ্যামিলি যারা আছে এদের সাথে বেশি একটা মিশতাম না, কারণ এদের মধ্যে দাম্ভিকতা ছিল, ঠিক আছে। এদের বাইকও ছিল, হ্যাঁ, তা আমি বাইকে বেশি একটা চড়তাম না। যদি বলতাম যে একটু লিফট দে, সামনে নামাই দে, হ্যাঁ, তা বলতো যে তেল নাই বা সম্ভব না, হ্যাঁ। কিন্তু ঠিকই দেখতাম যে আর একজনের নিয়ে গেছে গাড়িতে। আর কিছু ফ্রেন্ড সার্কেল ছিল বাইক আমার দিত, চালাইতেও দিত, শিখতেও দিত, কিন্তু আমি চালাইতাম না। যেটা ক্ষয়ক্ষতি হলে বা সমস্যা হলে ওটা দেখা গেছে বন্ধুত্বের মধ্যে সম্পর্ক ফাটল ধরবে, এই জন্য চালাইতাম না। তো ওই সময় টার্গেট ছিল যে একটা বাইক কিনবো নিজের টাকা ইনকাম করে। তো দুই হাজার আঠারোর দিকে আমি একটা জব নিই, তো জবটা ভালোই চলতেছিল। এর মধ্যে করোনা আসলো, করোনা আসার পর বন্ধ হয়ে গেল। এরপর আরেকটা জব নেই। প্রায় চার বছর আমি কিছু সেভিংস করি। আর এরপর আপনারা তো আসেনি আমার সাপোর্টের জন্য, আপনাদের দোয়ায় বাইকটা একটা সেকেন্ড হ্যান্ড বাইক কিনছি আমি। একটা মানুষের কাছে দেখা গেছে যে স্বপ্ন ছোট বড় হয়, হ্যাঁ, আমার কাছে দুই টাকা হোক আর দুই হাজার টাকা হোক, আমার যে স্বপ্ন ছিল এটা মানে পূরণ হয়েছে। হ্যাঁ, হইতে পারে এটা পুরান গাড়ি বা সেকেন্ড হ্যান্ড গাড়ি, হ্যাঁ, তারপরেও মানুষের আশা নিজের টাকায় যে পূরণ করলে কতটা শান্তি, এটা একমাত্র সেই জানে। যাই হোক, স্বপ্নটা আমার পূরণ হয়েছে এখন। তো আমি এটা বুঝলাম যে জীবনে কষ্ট করতে হয়, ঠিক আছে, নিজের জন্য কিছু হোক বা অন্য জন্য হোক, অনেক কষ্ট না করলে কিছুই হয় না। একটা স্বপ্ন পূরণ করতে অনেক কষ্ট করা লাগে। মোট কথা হচ্ছে যে আপনার স্ট্রাগল করতেই হবে, স্বপ্ন পূরণ করলে স্ট্রাগল করাই লাগবে। এখন বিষয়টা হলো যে আমার যে আগের বন্ধু বান্ধব হইতো কলেজ লাইফে ছিল, এখন এই বাইক হওয়ার পরে তারা মেসেঞ্জারে নক দেয়, কি রে কেমন আছো, কই আছো, ঠিক আছে, কি করো, যারা কিনা আগে দায়িত্ব জিজ্ঞেস না, হ্যাঁ, কোনো সময় মেসেজ তো বলো পাই দায়িত্বে গেলে না দেখার ভান ধরতো। আপনি যদি জীবনে উন্নতি করেন, ঠিক আছে, ভালো একটা পজিশনে যান, সবাই আপনার দায়িত্বে জিগিয়ে যাবে। কিন্তু খারাপ অবস্থা থাকলে আপনারাও খারাপ দিকগুলো বাইর করবে। হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনি বলবো যে আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর করেন বা দেখা গেছে যে যে কোনো একটা প্রফেশনে আছেন, আপনাদের মতো টার্গেট ফিল আপ করেন, হ্যাঁ, মানুষের কথা কান না দেওয়াই ভালো। যখন আপনি ভালো একটা পজিশনে যাবেন তখন ঠিকই আপনাকে ডাকবে, এরপর বলবে যে না ভালো একটা পজিশনে গেছে। তো এটাই আর কি বলার ছিল। লাইফে কষ্ট করতে আপনাকে স্ট্রাগল করতেই হবে, আর আপনাদের কাজ আপনারা চালাই যান, এটুকু বলার ছিল। আর সবাইকে ঈদ মোবারক।